তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং অন্য ধর্মকে জানাই মন থেকে শ্রদ্ধা। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হইতে যাইতেছে পুরা জোস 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 লেভেল, ঠিক আছে? আজকের ভিডিওটা পুরো দেখার জন্য আপনাকে অনুরোধ করব না, আপনার দেন যদি না ভালো লাগে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, আর যদি ভালো লাগে তাহলে গাইস আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন একটা ফলো করে দিবেন, কমেন্ট করে দিবেন। এবং গাইস যদি ভিডিওটা ইউটিউব, ফেসবুক, টিকটক যেখান থেকে দেখেন না কেন শেয়ার করতে কখনো ভুলবেন না আপনার বন্ধু বান্ধবের কাছে। আজকের ভিডিওটা হতে যাইতেছে পুরা জোস লেভেলের ভিডিও। আজকের ভিডিওতে কোনো ছাড়াছাড়ি নেই, ছাড় দেওয়া নেই, হইতে যাইতেছে অস্থির লেভেলের ভিডিও। সো গাইস আমার এন্ট্রিটা আমি নিয়ে নেই। So let's go guys. হেই চাচাতো, খালাতো, ফুফাতো, মামাতো এবং আত্মীয় স্বজন সবাইকে জানাইতেছি I am coming. So guys, একদিকে আছে আমাদের চুলালা খাওয়া কাদের, আরেকদিকে আছে গাইস আমাদের সুন্দরী আফা বস্তির মাইয়া সারা গেম, ঠিক আছে? শুধু এটা না, ঠিক আছে, আজকের ভিডিওতে থাকতেছে এমনও কিছু কিছু ইউটিউবার যাদের নিয়ে আমি আজকে ভালো মন্দ কথা বলবো। তো পুরা ভিডিওটা দেখবেন, আশা করি কারো সময় নষ্ট করব না। প্রথমে আমরা শুরু করব শফিক ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, শফিক ভাই মোটামুটি ইউটিউবার না হলেও কিন্তু একজন বর্তমান টিকটকার। কারণ গাইস তার টিকটকে আছে 8,85,000 ফলোয়ার এবং তার ব্যাপারে আমি একটু ডিটেলস দিচ্ছি, আপনারা এই ভিডিওটা একটু দেখেন মনোযোগ দিয়ে। তো গাইস এখান থেকে আপনারা কি শিক্ষা পেলেন? একটা মেয়ে তাকে ধোকা দিয়েছে এবং ধোকা দিয়ে পেছন মেরে দিয়েছে। এটাই বাংলাদেশ ভাই, এটাই বাংলাদেশ। কারণ কি জানেন? কারণ হচ্ছে এখানে ভিউজ পাওয়ার জন্য সবকিছু করতে পারে, এনিথিং। কিসের জন্য এই কথাটা বললাম? আর একটা সহজ বাংলায় ভিডিও দেখাই।
ভাবে ঠিক হয়েছি। তো যাই হোক গাইস, মেইনলি যে কারণে ভিডিওটা করা, গতকাল যখন চুলটা কেটে ফেলছিলাম ওই ভিডিওটা নিয়ে তোমরা অনেকেই দেখি ভিডিও বানাইছো ফেসবুকে, টিকটকে, মানে হিউজ পরিমাণে ভিডিও বানাইছো ভাই। Thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য, ঠিক আছে?
তো কথা হচ্ছে আপনারা কি জানেন, আপনারা হচ্ছেন বোকা চন্দ্র বিন্দু। তো এভরিওয়ান সরি, কেউ কিছু মনে করেন না। কারণ কি এটা জানেন? কারণ হচ্ছে এই যে টাকলা কাকুটা, এই কাকুটা আপনাদের বোকা বানাইছে। এটা ছিল ভিউ কামানোর 3 নাম্বার টেকনিক। এখানে এই টাকলা কাকু কি বলল শোনেন।
ভালোবাসা দেওয়ার জন্য, ঠিক আছে?
সে বলল কি ভালোবাসা দেওয়ার কারণে, তার মানে এখানে বুঝতে পারতেছেন যে সেটা ছিল একটা সাধারণ কন্টেন্ট, ঠিক আছে, যেটাকে আপনারা এত ভাইরাল করছেন সে নিতে পারতেছে না। সো সেজন্য বলছে এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাদের কাছে গাইস আমি একটা রিকোয়েস্টই করব, এরকম ভিডিও পড়লে কখনো দেখেন না, কারণ আপনারা হচ্ছেন বাঙালি। আপনাদের যদি কিছু ইমোশনাল ভিডিও দেখাই তাহলে মনে করেন যে গোয়ার পিছে একটা লাইট দিয়ে ওটাই দেখতে দৌড় মারেন। তো কথা হইতেছে নাম তার শরীফ এবং সে কন্টেন্ট বানানোর জন্য একটা ভিডিও তৈরি করছে এবং ওটা ভাইরাল করছেন আপনারা। তো এখানে দোষ কার, তার নাকি আপনাদের? তাই হয়তোবা দু একটা আপনাদেরও কথা লাগতে পারে। সো কথা না লাগার জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এরকম সিম্পাতি কোনো ভিডিও দেখলে অবশ্যই ইগনোর করার চেষ্টা করবেন। সো গাইস, এবার আমরা চলে যাচ্ছি কাব্য ভাই। কাব্য ভাই কি বলছে, কাব্য ভাই কোথায়, কাব্য ভাই কেন গেমিং কমিউনিটি ছেড়ে দিচ্ছে, কাব্য ভাই রহস্য কি, সবকিছু জানার আগে এই ভিডিওটা একটু দেখেন।
আচ্ছা, মানে ব্যাপারটা হয়েছে কি, আমি রিসেন্টলি কাব্য ভাইয়ের চ্যানেলে ঢুকছিলাম ভাই। কাব্য ভাইয়ের চ্যানেলে ঢুকার পর ওই জায়গায় আমি দেখি যে কাব্য ভাইয়ের চ্যানেলে কোনো ভিডিও নাই। মানে মানে আমি শকড। কাব্য ভাই চ্যানেলের আগের যত ভিডিও ছিল সব শক। এটা অবশ্য আমি ঢুকি নাই, আমার জানাইছে আফ্রিদি, ঠিক আছে? আফ্রিদি আমার মেসেজ দিয়েছে কেবলমাত্র। আফ্রিদি মেসেজ দিয়ে কেবলমাত্র আমার জানাচ্ছে যে ভাই কাব্য ভাই চ্যানেলে কি হলো, কল দিয়ে শোনেন তো, যে মানে মানে কাহিনী কি, কাব্য ভাই চ্যানেলে পুরাতন কোনো ভিডিও নাই। মানে ব্যাপারটা দেখে আমি পুরো শকড। মানে রাগ করলো নাকি দেখি, এখন জাস্ট হচ্ছে ভাইরে আমরা কল দিব। আমার আমার ভাই আমার হাত পা পর্যন্ত এখন কাঁপতেছে যে কেমনি কি, কিছুই আমার মাথায় ঢুকলো না। জাস্ট মিনিট, মাইকটা একটু সামনে নিয়ে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তাহা।
ভাই ফ্রি আছেন নাকি বিজি?
ঠিক আছে, বল না।
আপনার মানে কি হয়েছে ভাই, মানে বুঝলাম না, আপনার চ্যানেলে সব ভিডিও ভিডিও প্রাইভেট করে দিয়া, মানে প্রাইভেট করে দিয়েছেন কেন? চ্যানেলে কোনো ভিডিওই নাই।
প্রাইভেট করে না, ডিলিট করে দিস.
ডিলিট করে দিয়েছেন? ডিলিট করে দিয়েছেন কেন?
1800 ভিডিও ছিল, ডিলিট করে দিছি। শুধু নিজের পাঁচটা স্মৃতি ছিল, ওই পাঁচটা স্মৃতি রেখে দিছি।
কেন ভাই, কি হলো বুঝলাম না ভাই, আমার শরীর হাত পাও এখন পর্যন্ত কাঁপতেছে। 1800 ভিডিও ডিলিট করে দিয়েছেন, কারণ কি?
আমি কাউকে কিছু বলি নাই তাহলে, আমি করছি।
আমারে বলেন না। আমি ভাই আমারে আফ্রিদি জানালো কেবলমাত্র যে ভাই কাব্য ভাই চ্যানেলের কি হলো, প্রথম মানে কোনো ভিডিও নাই। 4 বছর আগের সেই ইউটিউবের প্লে বাটন পাইছেন এদিক সেদিক ওই, আর মানে 5 বছর আগের আর কিছুই নাই।
পাঁচটা স্মৃতি ছিল, ওই পাঁচটা স্মৃতি দিছি শুধু।
কেন ভাই, কোনো ঝামেলা হয়েছে না কি দেখি?
না, কোনো ঝামেলার কিছু নাই, আমার কিছু বিষয়, ব্যক্তিগত বিষয়, অনেক দিনের ইচ্ছা, অনেক কিছু মিলায় আর কি করছি, একটা ভিডিও বানায় ওটা জানাবো সবাইকে।
অনেক মানে নতুন মানে কিছু আনতেছেন এই টাইপের কিছু, কি গেমিং কমিউনিটি সাইডে দেবেন এই টাইপের কিছু, বুঝলাম না ভাই।
আমি কাউকে কিছু বলি নাই রে, আমি কাউকে বোঝাইতে পারতেছি না আমার ভিতরটা, আমি কি হচ্ছে বা কি ভাবছি আমি কাউকে বলতেও পারতেছি না।
কে ভাই বলেন না, বলেন না কি হয়েছে, বলেন না আমারে কি হয়েছে শুনি আগে।
এই আর কি।
1800 ভিডিও মানে চ্যানেলে কোনো ভিডিওই না, পুরাতন খালি 4-5টা ভিডিও আছে।
বললাম তো আমি আমার পাঁচটা স্মৃতি, চার পাঁচটা স্মৃতি রেখে দিছি শুধু। তা আমি তো বাইকের উপরে, তাহলে আবার পরে কথা বলবো না। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, সে ভালো ভাই রাইড করেন, আগে একটু বলে দেন আমারে ভাই, একটু বলেন না।
একটা ভিডিও দিব আজকে বা কালকে, এখানে সবকিছু এক্সপ্লেন করে দিব, এটুকুই বললাম খালি।
আচ্ছা সে দিলেন আপনি, বুঝছি।
মানুষ দেখলে দেখবে, নাইলে নাই, শেষ।
মানে আপনি কি পার্মানেন্টলি ডিলিট করছেন নাকি ভিডিও?
একবারে ডিলিট করে দিছি।
সাহস আছে ভাই।
আল্লাহ হাফেজ। তাহলে মানুষকে জানাইতে মন চাইলে জানাস, আজকে বা কালকে একটা ভিডিও দিব, এখানে সবকিছু বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আপনারা এখানে যারা মনে করতেছেন যে কাব্য ভাই গেমিং কমিউনিটি ছেড়ে দিচ্ছে বা ছেড়ে দিয়েছে, এমনটা কখনো ভাববেন না। কারণ কাব্য ভাইয়ের একটা মাস্টার প্ল্যান আছে, যেটা কাব্য ভাই এখনো কাউকে বলেনি। তো আপনারা একটু ধৈর্য ধরেন, আসতেছে কাব্য ভাইয়ের ভিডিও। এবং কাব্য ভাই কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড দিছে, তার মাধ্যমে আবারও জানাইছে তার মাথায় একটা প্ল্যান আছে। সো এই প্ল্যান অনুযায়ী সে এখন বর্তমান 1800 ভিডিও ডিলিট করে দিছে। তো আমরা তার ভিডিওটা আরেকটু দেখে নিই।
ওই ভিডিওটাকে অনেকেই শেট ভাই, একের পর এক দুই তিনটা। সো গাইজ, আমি গত পরশু দিন যে ভিডিওটা দিয়েছিলাম, ওই ভিডিওটাকে অনেকেই মানে ভুলভাবে ধরেছে বা ওই ভিডিওটার অনেকেই ভুল ব্যাখ্যা দিয়েছে। আমি একটু বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে বলি। গত পরশু দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি আমার চ্যানেলের 1800 ভিডিও ডিলিট করেছি এবং আমি বলেছি যে আমার এই ভিডিও ডিলিট করার পিছনে একটা প্ল্যান আছে, একটা ইচ্ছা আছে। বাট অনেক জায়গায় অনেকে দেখি স্যাড ভিডিও বানানো শুরু করছে যে আমি গেম অলরেডি ছেড়ে দিছি, আমি ছেড়ে দিয়ে চলে গেছি বা চলে যাচ্ছি। গাইজ, আমি বলেছি আমার একটা প্ল্যান আছে এবং আল্লাহ তাআলা যদি সহায় হয় আমি আমার প্ল্যানটা সাকসেসফুল।
তো গাইস, এখানে প্রথমত বোঝানো হয়েছে মাস্টার মাইন্ড একটা প্ল্যান ছিল কাব্য ভাইয়ের মাথায়, এবং কাব্য ভাই কিন্তু এখনও ঠিকমতো জানাই নাই তার প্ল্যানটা কি এখনও। তার রহস্য হইতেছে 1800 ভিডিও ডিলিট করার পিছনে একটা না একটা কারণ আছে, সে কারণটা এখনও জানাই নাই। বাট একটা কথা শিওর থাকেন, কাব্য ভাই কোথাও যাচ্ছে না গেমিং কমিউনিটি ছেড়ে।
কাব্য ভাই এখনও স্টিল গেমিং কমিউনিটিতে আছে এবং কাব্য ভাই কোথাও যাচ্ছে না, সো এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার চিন্তা নেই। আর যারা সেট পোস্ট করতেছো ভাই, বিনা কারণে কোনো যুক্তি ছাড়া ভিডিও বানানো বন্ধ করে দিন। আমরা নেক্সটে কাব্য ভাইয়ের 1800 ভিডিও কেন ডিলিট করছে, সো এটার জন্য আশায় বসে থাকবো। তো গাইস এগুলা চিন্তা বাদ দেন, কাব্য ভাই কোথাও যাচ্ছে না, কাব্য ভাই গেমিং কমিউনিটিতে আছে। সো আমরা নেক্সটে আরেকজনকে রীতিমতোভাবে ধুয়ে দিতে যাচ্ছি। তার আগে গাইস একটা কথাই বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওতে আপনি 100% মজা পাবেন। তো গাইস কথা হচ্ছে আপনারা একে ভালো করে চিনেন, নাম হচ্ছে কুরুল গেমিং এবং মনে করেন যে অন্যের খাওয়া মাল নিয়ে বর্তমান টানাটানি উঠে গেছে তার। এবং আরেকদিকে আছে আমাদের বাপ্পারাজ সামি, ঠিক আছে, সামি ভাই। সো আমরা তার পিছনে দুইটা প্রেমিক এবং একটা প্রেমিকা, প্রেমিকার নাম হইতেছে যারা, ঠিক আছে। আকাশ থেকে ভেঙে পড়েন না কেউ, ঠিক আছে। কথা হইতেছে আমাদের যারা আপু বর্তমান একজনরে ঘুরাইতেছে আর একজনরে নিয়ে টানাটানি করতেছে, ঠিক আছে। তো প্রথমত কথা বলতে গেলে সামি ভাইয়ের সঙ্গে প্রথমে ভাইরাল হয়েছিল যারা গেমিং, আপনারা হয়তো বা এটা ভালো করে জানেন। তারপর কি হইলো, তারপর হঠাৎ করে দেখা গেল যে তাদের ভিতর একটা ব্রেকআপ শুরু হওয়ার কাহিনী ঘটে যায় এবং ব্রেকআপ ডান হয়ে যায়। ডান হওয়ার পর দুইজন উড়াধুরা ভাই টিকটকে শুরু করে দিছে লাফালাফি, ঠিক আছে। মনে করবেন এ একদিকে সেট ভিডিও, ও একদিকে সেট ভিডিও, এর মাঝখান থেকে ঢুকে গেছে কুরুল গেমিং এবং এদের নাটক দেখতে দেখতে আমাদের সময়গুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। সো গাইস এরা এখন বুঝাইতে চাইতেছে যে এরা রিলেশনে নেই, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে যা দেখতেছি মনে হয় না তারা রিলেশনে নেই, ঠিক আছে। তো প্রথমত দেখা যাচ্ছে এটা কিন্তু যারার আইডি থেকে পোস্ট দেওয়া একটা ভিডিও, অ্যান্ড যারা যখন ভিডিওটা আপলোড করে আমরা কিছুদিন পরে দেখি যে রোস্টেড সেট ভিডিও আপলোড করে, আর পরে দেখি কুরুল গেমিং যারারে নিয়ে ভিডিও তৈরি করে। বাহ ভাই বাহ। তো গাইস আর একটা কথা হচ্ছে, আমরা রোস্টেড গেমিং, যারা গেমিং এবং কুরুল গেমিংকে নিয়ে যদি ভিডিও দেখতে চান আপনারা পার্ট 2-তে অবশ্যই ভিডিও পাবেন। যদি এই ভিডিওতে আমরা 200 লাইক, 100 কমেন্ট এবং যদি 50টা শেয়ার পাই তাহলে অবভিয়াসলি আমরা সেকেন্ড পার্ট নিয়ে আসতেছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, অনেক হাই হয়ে যাইতেছে। সো আমিও চাইতেছি যে এই ভিডিওটা নেক্সট ভিডিওতে আমি ভালো কিছু নিয়ে আসি, তো এই কারণে বারবার বলতেছি। সো যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন না, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন। এই ভিডিওতে 200 লাইক, 100 কমেন্ট এবং 50টা শেয়ার করে দিতে হবে এবং অবভিয়াসলি 300 সাবস্ক্রাইব হতে হবে, তাহলে নেক্সট এদের তিনজনকে নিয়ে আমি কথা উঠাইব। সো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।